সুপ্রিয় দর্শক, ফুয়ান ওয়াটার পাম্পের পাঁচ ইঞ্চি বোরিং সাইজের তিন হর্স তিন ইঞ্চি ডেলিভারি তিরিশ তিন মডেলের এই পাম্পটি দুই হাজার উনিশ সালে আমি প্রথম নামিয়েছিলাম, আজকে দ্বিতীয়বার নামালাম। কাস্টমার এই পাম্প সম্পর্কে কি বলছে তা বলুন।
না, এই পানি মহা সার্ভিস পানি, আলিশান পানি একবারে।
হ্যাঁ, তাই তো কয় হাজার মোটর নিছেন এটা?
কোম্পানি বাড়িলে
এটা আমি আমরা তিন হাজার মোটর নিছি, পঞ্চাশ ফিট, এটা বোরিং পাঁচ ইঞ্চি, আমরা মোটর দিছি পঞ্চাশ ফিটে, উপরে দশ ফিট ডেলিভারি।
হ্যাঁ, কয় ইঞ্চি বোরিং এটা? পাঁচ ইঞ্চি। আর উপরে যে দশ ফিট? হ্যাঁ,
এর মধ্যে যে পানি উঠতেছে আমরা অনেক খুশি।
খুশি। ফোনে পানি যে বেশি হয় এটা কি আসলে সত্যি বাস্তব প্রমাণ?
এটা বাস্তব প্রমাণ, জি বাস্তব প্রমাণ।
হ্যাঁ, এই এলাকায় কয়টা নিছেন আপনারা?
এই এলাকায় আমাদের এই ফুয়াং অনেক মোটর আছে, কিন্তু তীরের মোটর এই অনলি ওয়ান, প্রথম এটাই, এটাই প্রথম পাঁচ ইঞ্চি বোরিং এ।
হ্যাঁ, প্রথম এটাই এই পাঁচ ইঞ্চি বোরিং এ পানি দেখে খুব খুশি না?
পাঁচ ইঞ্চি বোরিং আমার নিজেরও আছে, এটা আমার ভাতিজার, আমার নিজেরও আছে, আমার দুইয়ের মোটর দেওয়া আছে, ওটা তো অনেক সন্তুষ্টজনক পানি, আমার চার বছর রানিং চলতেছে।
হ্যাঁ হ্যাঁ,
আর এটা আজকে নিয়ে আসলাম, আমাদের কোম্পানির ভাই আসে নিজে সেটিং করে দিচ্ছে, খুব সুন্দর পানি, আমরা মহা খুশি।
আচ্ছা, তা যারা এখনো নেয়নি ওদের উদ্দেশ্যে কিছু বলেন।
Thank you. ওরা অবশ্যই এই কোম্পানির মোটর নোক, এবং এত পানি সার্ভিস যে এই পানি আমরা অগ্রহায়ণ মাস থেকে শুরু করে কার্তিক মাস না, চৈত্র বৈশাখ মাসেও এই এই পানি দেখতেছি।
বর্ষার পানি হলে তো আরো বেশি হবে।
প্রিয় দর্শক, ফুয়ান ওয়াটার পাম্প সম্পর্কিত যাবতীয় তথ্য এবং পরামর্শের জন্য আমাদের দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে বর্তমানে ফুয়ান ওয়াটার পাম্প বুকিং করছি কন্ডিশনে। কেউ পাম্প নিতে চাইলে আমাদের কাছ থেকে পাম্প কন্ডিশনে বুকিং নিতে পারবেন।